বাণিজ্য মেলার প্রস্তুতি নিতে এবার যেন কিছুটা দেরি হলো, কেননা উদ্বোধনের একদিন আগেও তৈরি হয়নি অনেক স্টল প্যাভিলিয়ন। তবে কর্মযজ্ঞ চলছে ২৪ ঘন্টা। দেরির কথা স্বীকার করছে আয়োজক ইপিবিও। বলা হচ্ছে, এবারের মেলা সাজানো হয়েছে জুলাই আন্দোলনের থিমে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
কারো দম ফেলার জো নেই, চারদিকে দারুণ ব্যস্ততা। কাঠ, স্টিল কিংবা ইটের কাঠামো তৈরিতে বিশ্রামের জো নেই শ্রমিকদের। পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের সব পয়েন্টে এখন নির্মাণের কর্মযজ্ঞ। ইদানিং এমন ব্যস্ততা চলছে ২৪ ঘন্টা। এর কারণ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হবে একদিন পরই, তাই চারদিকে সাজ সাজ আয়োজন। এবারে মেলার থিম জুলাই আন্দোলন। প্রবেশ ফটকই মিলবে তার আভাস। গ্রাফিতির আদলে গেটের পাশে বসেছে ছবি, এর নাম তারুণ্য চত্বর। আরও থাকবে ৩৬ জুলাই চত্বর ও জুলাই চত্বর। শহীদ আবু সাইদ ও মীর মুগ্ধ নামে তৈরি হচ্ছে আলাদা কর্নারও। এর বাইরে মেলার টিকিট কাউন্টার, দর্শনার্থীদের বিশ্রামের বেঞ্চ ও বাউন্ডারির কাজ চলছে জোরে সোরে। আবার অনেক স্টল আর প্যাভিলিয়নে নির্মাণ কাজ শুরু হয়েছে মাত্রই।
10 দিন আগে থেকে শুরু হয়, 10 দিন বা 15 দিন আগে থেকে শুরু হয়। এই যে স্টিল স্ট্রাকচার বিল্ডিং হয়ে গেছে, এখন ইন্টেরিয়র কাজ সব করাবো আর কি।
কতক্ষণ কাজ করতে হচ্ছে আপনাদের?
ডে নাইট 24 ঘন্টায় কাজ করাতে হবে।
প্রচুর কাজের চাপ আছে, কাজের কোনো কমতি নেই, বুঝছেন? কাজের প্রচুর, একে কাজের মেলা শেষ মুহূর্ত আমাদের কাজ।
ডিউ টাইমে শেষ করার জন্য যত লোকবল লাগে আমরা সব ব্যবস্থা করে আগাচ্ছি।
কত তারিখ পর্যন্ত টাইম দিয়ে দেওয়া হয়েছে?
আমাদের টাইম দেওয়া আছে হইলো 30 তারিখের ভিতরে আমাদের কমপ্লিট করতে হবে।
এবারে বাণিজ্য মেলার প্রস্তুতি নিয়ে প্রশ্ন ছিল শুরু থেকেই। বিলম্বের শুরু স্টল আর প্যাভিলিয়নের বরাদ্দ নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের দুই দফা বাণিজ্য উপদেষ্টা বদলে যাওয়ায় দেরি হয়েছে অন্যান্য সিদ্ধান্ত আসতেও। যদিও আয়োজক রপ্তানি উন্নয়ন ব্যুরোর দাবি, উদ্বোধনের আগেই সব প্রস্তুতি শেষ হবে।
জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের যে জন আকাঙ্ক্ষা, যে ছাত্র জনতার যে আত্মাহুতি, তাদের প্রতি আমাদের দুটি প্যাভিলিয়ন তৈরি করছি, একটি জুলাই চত্বর আর একটি 36 চত্বর। এই দুইটি চত্বরে এই বিপ্লবের বিভিন্ন বিষয়গুলোকে সেখানে প্রস্ফুটন করা হবে।
১ জানুয়ারি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Touhid Hossain, Jamuna news, Dhaka.